অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। আমার সাথে একজন আপু আছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, কি নাম,
ওয়ালাইকুম আসসালাম। ফারজানা জান মিশু।
কি করেন?
মাস্টার্স শেষ করেছি।
তো আপনার জন্য পাঁচটা গুগলি টাইপ প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার থাকবে। কয়টা প্রশ্নের উত্তর দিয়ে কয়শো টাকা জিততে পারবেন?
আমার মনে হয় আমি একটাও পারবো না।
দর্শক উনি আশা হতো, দেখা যাক শেষ পর্যন্ত কয়টা প্রশ্নের উত্তর দিতে পারে। তো আপনার জন্য প্রশ্ন, প্রথম প্রশ্ন, প্রশ্নগুলো মনোযোগ দিয়ে শুনবেন, একবার বলবো দ্বিতীয়বার বলবো না। অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, কোন জিনিস? অতি ক্ষুদ্র একটা জিনিস একটা মানুষকে বহন করে নিয়ে যায়, সেই জিনিসটা কি?
নাম,
নাম তো মানুষকে বহন করে নেওয়া যায় না, মানুষকে নিয়ে যায়, বহন করে নিয়ে যায়।
জীবন,
কোনটা নেব, নাম না জীবন?
জীবন।
জীবন। দর্শক উনি উত্তর দিয়েছে জীবন, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্ন উত্তর দিতে পারেন, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস যেটা মানুষের মুখেও থাকে আবার দরজায়ও থাকে, কিন্তু দরজায় থাকে একবার, মুখে থাকে দুইবার, কোন জিনিস?
মুখে থাকে একবার দর
কাঠের দরজা। কাঠের দরজায় একবার থাকে কিন্তু মানুষের মুখের মধ্যে থাকে দুইবার, এমন কোন জিনিস?
পারবো না।
উত্তর দিবেন? দর্শক উনি এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। আচ্ছা দর্শক, উনি দুইটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিতে পারেন, ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কোন মাসে শিশুরা সবচেয়ে কম খাওয়া দাওয়া করে?
কোন মাসে?
সবচেয়ে কম খাওয়া দাওয়া করে, এটা ভালোভাবে ভাবলেই পারবেন, অতি সহজ।
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি নিয়ে নেব।
হুম।
দর্শক উনি উত্তর দিয়েছে ফেব্রুয়ারি, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা একটু মজার ভাবে বলবেন, এটা কিন্তু জেনারেল নলেজ না। প্রশ্নটা হচ্ছে, জিরাফের গলা লম্বা হয় কেন? মানে এটা মজার টাইপের উত্তর দিবেন।
এই জিরাফের গলার এই যে
জিরাফের গলাটা মানে মাথা আর হলো ঘাড়, এই দুটার মাঝখানে যে গলাটুকু থাকে এটা লম্বা হয় কেন?
এই যে আমাদের গলার যে এটা থাকে এটা লম্বা, তাই জিরা এর আম- এর তুলনায় এটা বেশি, মানে কাঁধ।
মানে গলা থেকে মাথাটা বেশি দূরে, এটা বোঝাইতে চাইতেছেন?
না মানে উচ্চতায় লম্বা হয় চি- আহ, আমি গু- গুছায় বলতে পারতেছি না, মানে এই যে উঁচু হয় আর হচ্ছে কি খাটো আর আহ, চিকন।
হ্যাঁ, এই কারণে। আচ্ছা, আমি যেটা বলি যে ঘাড় এবং মাথার দূরত্ব বেশি, তাই এরকম বোঝাইতে চাইছেন?
না।
তাহলে আপনার উত্তর হচ্ছে না। দর্শক আপনারা যদি পারেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি চারটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন দুইটা জিনিস এমন কোন জিনিস যেটা কাটলে একটা হয়ে যায়, না কাটা পর্যন্ত দুইটা থাকে? শহরেও আছে, গ্রামেও আছে। শহরেরটার নাম ভিন্ন, গ্রামেরটার নাম ভিন্ন। কোন জিনিস কাটলে একটা হয়ে যায়, দুইটা জিনিস এক হয়ে যায়, আর না কাটা পর্যন্ত দুইটা আলাদা থাকে, কোন জিনিস?
নদী। না।
নদী? তিন সেকেন্ড টাইম বাকি আছে।
নদী।
দর্শক উনি উত্তর দিয়েছে নদী। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। আপনি পাঁচটার মধ্যে একটা পার্সেন্ট, আপনার অনুভূতি কেমন?
খুবই জঘন্য।
আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।